নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে আবারও নিয়ে চলে এসেছি দুটি থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নগুলি হলো, চৌরি চৌরার ঘটনা বলতে কী বোঝো বা গান্ধিজি অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করেছিল। দ্বিতীয় প্রশ্ন, পুনা চুক্তি টিকা বা পুনা চুক্তির শর্তগুলি লেখো। এই দুটি প্রশ্ন তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট ফোর এবং ইউনিট থ্রি থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের দু হাজার ছাব্বিশের এই ইউনিট থ্রি এবং ইউনিট ফোর থেকে সাজেশন আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা দুটি প্রশ্নের উত্তরকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজ আলোচনার প্রথম প্রশ্ন হলো, চৌরি চৌরার ঘটনা কি, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবেও আসতে পারে, গান্ধিজি অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করেন। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে, মহাত্মা গান্ধী পরিচালিত প্রথম সর্বভারতীয় আন্দোলন ছিল অসহযোগ আন্দোলন। এই আন্দোলন অহিংস আদর্শের উপর ভিত্তি করেই পরিচালিত হয়েছিল। কিন্তু উনিশশো বাইশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে চৌরি চৌরা ঘটনাকে কেন্দ্র করে গান্ধিজি এই আন্দোলন প্রত্যাহার করেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, চৌরি চৌরার ঘটনা। অসহযোগ আন্দোলন চলাকালীন উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরাতে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পাঁচই ফেব্রুয়ারি এক হিংসাত্মক ঘটনা ঘটে। পুলিশ আন্দোলনের নেতা ভগবান আহিরকে গ্রেপ্তার করলে উত্তেজিত জনতা থানা ঘেরাও করে। পুলিশ জনতার উপর অকস্মাৎ গুলি চালালে ক্ষিপ্ত জনতা বাইশ জন পুলিশকে থানায় আটক করে অগ্নিসংযোগ ঘটায়। এটি চৌরি চৌরার ঘটনা নামে পরিচিত। এই ঘটনায় মর্মাহত হয়ে গান্ধিজি অসহযোগ আন্দোলনের প্রত্যাহারের সিদ্ধান্ত নেন এবং বারোই ফেব্রুয়ারি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সভায় তা অনুমোদিত হয়। এরপর তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে, আন্দোলন প্রত্যাহারে গান্ধিজি যুক্তি। অসহযোগ আন্দোলন প্রত্যাহারে গান্ধিজির নিজস্ব কিছু যুক্তি ছিল। এক নম্বর পয়েন্ট, আন্দোলনে হিংসার প্রবেশ। অসহযোগ আন্দোলনের নীতি ছিল অহিংস।
কিন্তু কোনো কোনো স্থানে এই আন্দোলন সহিংস বা হিংসার নীতিতে পরিচালিত হয়েছিল। গান্ধিজি বলেন বা গান্ধিজি নিজের ভাষায় হাইফেন সিঙ্গেল ইনভার্টেড কমা শুরু, তখন যদি একে বন্ধ না করা যেত তাহলে অহিংস আন্দোলন পরিচালনা করতে গিয়ে আমরা হিংসাত্মক আন্দোলনের দায়িত্ব নিয়ে ফেলতাম, ছেদ ইনভার্টেড কমা শেষ। পরবর্তী পয়েন্ট দু নম্বর, জনগণের ধৈর্যচ্যুতি। অসহযোগ আন্দোলন চলাকালীন স্কুল, কলেজ, সরকারি অফিস বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের অভিভাবক এবং চাকুরিজীবীরা অধৈর্য হয়ে পড়েছিলেন। তিন নম্বর পয়েন্ট, দেশীয় প্রতিষ্ঠানের জনপ্রিয়তা হ্রাস। অসহযোগ আন্দোলনের সময় গড়ে ওঠা জাতীয় বিদ্যালয়ের জনপ্রিয়তা কমে আসছিল। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করে নেবে। এইসব কারণের ফলে গান্ধিজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। তবুও বলা যায় যে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এর গুরুত্ব অপরিসীম। এরপর তোমাদের পরবর্তী প্রশ্ন দুয়ের দাগ তোমরা দেখে নাও, পুনা চুক্তি টিকা। দুয়ের দাগের প্রশ্ন, আজকে আলোচনা তোমাদের দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো পুনা চুক্তি, বা তোমাদের পরীক্ষার প্রশ্নটি এভাবে আসতে পারে, পুনা চুক্তির শর্তগুলি সম্পর্কে আলোচনা করো। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মাধ্যমে অন্যান্য ধর্ম সম্প্রদায়কে পৃথক নির্বাচনের পাশাপাশি হিন্দু সম্প্রদায়কেও বর্ণ হিন্দু এবং অনগ্রসর হিন্দু দুটি ভাগে ভাগ করে পৃথক নির্বাচনের ব্যবস্থা করেন। এই নীতি ঘোষণার প্রতিবাদে গান্ধিজি পুনায় জারবেদা জেলে বন্দি অবস্থায় আমরণ অনশনের সিদ্ধান্ত নেয়। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে পুনা চুক্তি স্বাক্ষর। গান্ধিজির আমরণ অনশনে সারা দেশে উদ্বেগ সৃষ্টি করে। ইতিমধ্যে রাজেন্দ্র প্রসাদ, মদনমোহন মালব্য, বি আর আম্বেদকর সহ বিভিন্ন নেতারা সক্রিয় হন। এদের উদ্যোগে দলিতদের নেতা বি আর আম্বেদকরের সঙ্গে গান্ধীজির সমঝোতার ভিত্তিতে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর ঐতিহাসিক পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে শর্তাবলী। পুনা চুক্তির শর্তগুলি হল, এক নম্বর, এই চুক্তি দ্বারা অনুন্নত শ্রেণী স্বতন্ত্র বা পৃথক নির্বাচনের দাবি ত্যাগ করে। দু নম্বর পয়েন্ট, অনুন্নত শ্রেণীর আসন সংখ্যা বাড়ানো হয়, অর্থাৎ চুক্তির আগে বা পুনা চুক্তির আগে প্রাদেশিক আইন সভাগুলিতে দলিতদের যে একাত্তরটি আসন ছিল তা পুনা চুক্তির পরে একশো আটচল্লিশটি করা হয় এবং কেন্দ্রীয় আইনসভাতেও দলিতদের জন্য আঠেরো শতাংশ আসন সংরক্ষিত হয়।
তিন নম্বর পয়েন্ট, সরকারি চাকুরিতে অনুন্নত শ্রেণীর প্রতিনিধিত্ব স্বীকার করা হয়। চার নম্বর পয়েন্ট, উন্নত ও অনুন্নত হিন্দু সম্প্রদায় যৌথভাবে ভোট দেবে তা স্থির হয়। এর ফলে গান্ধীজি অনশন ভঙ্গ করেন এবং বিনা শর্তে ছাব্বিশে নভেম্বর জেল থেকে মুক্তি পান। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মূল্যায়ন, অর্থাৎ তোমাদের এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ পয়েন্ট। জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু সহ অনেকেই পুনা চুক্তির সমালোচনা করেছেন। তাদের মতে পুনা চুক্তির মাধ্যমে সাম্প্রদায়িক সমস্যার সমাধান তো দূরের কথা, তার পরিবর্তে নতুনতর ভিত্তি দিয়েছে। অমলেশ ত্রিপাঠীর মতে উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো শাসন সংস্কার যেমনি মুসলমানদের সুযোগ পাইয়ে দিয়েছিল, ঠিক তেমনই উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পুনা চুক্তি অনুন্নত হিন্দুদের একই সুযোগ করে দিয়েছিল। পরিশেষে তবুও বলা যায় যে বর্ণহিন্দু ও অনুন্নত হিন্দুদের মধ্যে শ্রেণী বিভাজন তৈরির কাজে পুনা চুক্তির ভূমিকা গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত তোমাদের উত্তর। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফোর থেকে দুটি থ্রি বা ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে যেন তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে পরবর্তী ভিডিও আপলোড করছি।